Hello everyone, lifestyle of Kamalika য় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ শেয়ার করব। চলো তাহলে দেখে নিই। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা ইংল্যান্ডের ব্রিস্টলে যে থাকি সেখান থেকে ইন্ডিয়ান সব গ্রোসারি, মশলাপাতি বা সবজি বাজার কোথা থেকে করি। তাহলে চলো ব্লগটা শুরু করি। সকাল সকাল আমি আর হাজব্যান্ড বেরিয়ে পড়েছি। নর্মালি সেই ইন্ডিয়ান শপে বাজারগুলো হাজব্যান্ডই করে। আজকে আমি বললাম চলো আজকে আমি তোমার সাথে যাব, তো ও বললো চলো। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে বেরিয়ে দুটো বাস চেঞ্জ করতে হয় জানো তো, প্রথমে সিটি সেন্টার, তারপর সিটি সেন্টার থেকে আরেকটা জায়গা, সেখানে ইস্টন বলে জায়গা আছে ব্রিস্টলে, সেখানেই। সেই জায়গায় ইন্ডিয়ান শপ একটা নয় দুটো নেই, অনেকগুলোই রয়েছে পরপর। তো নর্মালি হাজব্যান্ড যেই দোকান থেকে আর কি আমরা মাছ টাছ কেনে আমি হাজব্যান্ড, তো সেটার নাম হচ্ছে সুইট মার্ট। তো সেখানে আজকে মাছ কিনবো আর কিছু সবজি কিনবো। এই সুইট মার্টে দুটো দোকান আছে, একটা হোলসেল আর একটা পাইকারি। তো যাই হোক, আমরা প্রথমে চলে এসেছি যেখানে মাছ পাওয়া যায়। দাঁড়াও, মাছ কেনার আগে আগে বিস্কুট দেখিনি। আমার না বিস্কুটে যে টোস্ট বিস্কুটগুলো হয় সেটা খেতে খুব ভালো লাগে। আর তার ওপর রয়েছে এই যে বেকারির এই বিস্কুটগুলো। আর অনেক দিন ধরেই হাজব্যান্ড নিয়ে আসে এই কৌটো, এক কৌটো পুরো বেকারি বিস্কুট। তো যাই হোক, বিস্কুট নেওয়ার পর এরপর চলে এসেছি মাছ দেখতে। এই দেখছো এগুলো কি এত বড় বড় ইলিশ মাছ। এবার দেখছি ইলিশ মাছগুলো বেশ বড় বড় রয়েছে, কিন্তু আজ না ইলিশ মাছ আর নেব না, বাড়িতে অলরেডি ইলিশ মাছ রয়েছে। হাজব্যান্ড বলছে নেবে নেবে, এত বড় ডিম আছে পেটে। তাই বললাম না, ফ্রিজে আর ধরবে না জায়গা, তার থেকে চলো রুই কাতলা নিই। আর রুই কাতলা দেখতে পাচ্ছ এক একটা সাইজ সাড়ে তিন কিলো, চার কিলো কিংবা কোনো কোনো সাইজ পাঁচ কিলো, এর থেকে ছোট পাওয়া যায় না। এখানে সব মাছই যে বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে আসে ফ্রোজেন অবস্থায়। তো আমরা এই মাছটা নেব, কিন্তু এখানেই কেটে দেবে। আর এই মাছগুলোর না পেটটা পরিষ্কার থাকে, পেটের মধ্যে কোনো নাড়িভুঁড়ি বা ময়লা থাকে না। পেটটা পরিষ্কার করেই তা মানে তারপর মাছগুলোকে ফ্রোজেন করে। তো হাজব্যান্ডকে আমি বলছি দেখো না যদি কোনো ছোটো মাছ পাওয়া যায় তাহলে ছোটো নেব। তো হাজব্যান্ড বলছে না, এটাই সব থেকে ছোটো, এরকমই সব সাইজ। তো যাই হোক, এই রুইটা সিলেক্ট করেছি দেখো। আর এর পাশে রয়েছে অনেক ছোটোখাটো মাছ। চলো আর কি কি মাছ নিই সেটাও তোমাদের দেখাবো। তো প্রথমে মাছটাকে নিয়ে গেলাম। মাছটা কাটার আগে ওরা আগে ওজন করবে। মাছটার ওজন ওই দেখো তিন কিলো আটশো পঁচাত্তর গ্রাম রয়েছে।
তো এখানে ওজন করে বিল করার পর ওনাদেরই লোক আছে, মেশিনে কেটে দেবে। আর এখানে মাছ যে কাটে সেটা কিন্তু কোনো বটিতে কাটে না, দেখো ইলেকট্রিক মেশিন বা কাটারে কাটে। যেহেতু ফ্রোজেন, বটিতে তো কাটা যাবে না, তো হাজব্যান্ড বলে দেয় কিভাবে কাটতে হয়, সেইভাবে ওনারা কেটে দেয়। আর এই মাছ কাটার পুরো ভিডিওটা আমি এই আমার চ্যানেলে শর্ট ভিডিওতে বা ভিডিওতে আমি শেয়ার করেছি, তোমরা যদি পুরোপুরি দেখতে চাও তাহলে সেখান থেকে দেখে নিতে পারো। আর মাথাটাকেও বললাম ছোট ছোট করে দাও, তাহলে কি বলো তো এই মাথা কাটা বাড়িতে গেলে খুব মুশকিল। তো ওনার কাটা হয়ে গেছে, উনি এবার প্যাকেটে ভরে দিচ্ছে। তারপর ওই দোকান থেকে বেরিয়ে আমরা আবার যাব সুইট মার্টেরই আরেকটা দোকান। তো তার আগে দেখো এখানে বোধহয় এসেছে ফ্রেশ ফ্রেশ মেথি শাক, ধনে পাতা, পালং শাক, এরা সব জিনিসগুলো নামাচ্ছে। এরপর দোকানে হয়তো সাজাবে, কারণ আমরা সকাল সকালে গেছি নটা দশটার মতো। তো আমরা সেই মাছের দোকান থেকে বেরিয়ে এরপর এসেছি সবজির দোকানে। এখানে দেখো পটল রয়েছে। তো আজকের পটলগুলো অত ফ্রেশ নয়, হাজব্যান্ড বলছিল প্রথমে নেবে না, তারপরে আমি বেছেই নিলাম। আর তারপর হাজব্যান্ডকে বললাম কিছু কাঁচা লঙ্কা নিয়ে নাও যেগুলোর খুব ঝাল। এখানে লঙ্কারও আবার অনেক রকমের পাওয়া যায়, লাউ রয়েছে, ঝিঙে রয়েছে। এই সবজিগুলো মিনিমাম দাম হচ্ছে seven ninety nine, six ninety nine বা ফাইভ নাইনটি নাইন। ওই ইন্ডিয়ান কারেন্সিতে ধরো সাতশো আটশো টাকা কিলো প্রতিটা সবজি। আর সবজির পাশেও রয়েছে এখানে ফল, বিভিন্ন রকমের আঙ্গুর, চেরি, কিউই, আপেল, আম, স্ট্রবেরি, কলা, আনারস সব কিছুই, এমনকি অ্যালোভেরার বড় বড় পাতাগুলো রয়েছে, তাই না? তো ফল এখান থেকে সেরকম কিছু নেব না। ফল এমনি আমরা ব্রিটিশে যেখানে শপিং মলগুলো ইংল্যান্ডের পাওয়া যায় সেখান থেকেই আমরা ফল সাধারণত নিয়ে থাকি। এইসব দোকানে আমরা ইন্ডিয়ান ভেজিটেবিল বা ইন্ডিয়ান মাছ নিতেই আসি। তো উচ্ছে নেব, ও উচ্ছে নয়, এটা হচ্ছে করলা। করলা ওই তোমার সিক্স নাইনটি নাইন মানে হচ্ছে না ফাইভ নাইনটি নাইন মানে ওই ছশো টাকার মতো কিলো। আর নারকেলও পাওয়া যায়, সব কিছু মিনিমাম বা ম্যাক্সিমাম দাম ওই সাতশো আটশো টাকা কিলো। এখানে অনেক রকমের মাশরুম রয়েছে, গাজর, বেগুন, আর এখানে ইন্ডিয়ান ওই কুমড়োটাও রয়েছে। আমরা তো যে কুমড়োটা খাই এখানে ব্রিটিশ পামকিন সেটা। আর তারপর চলে এসেছি মশলা। দেখো হরেক রকমের মশলা সাজানো রয়েছে। আমার কিছু মশলা দরকার ছিল, তোমার কালো জিরে, গোটা জিরে এইসব। তারপর এখানে রয়েছে ফ্রেশ ঢ্যাঁড়স আর কি। আহ তারপর যে জিনিসটা দেখে এত লোভ লাগলো, ডাসা ডাসা পেয়ারা, আটশো টাকা কিলো, ভাবা যায়? এই মানে সেভেন নাইনটি নাইন, ওই ইন্ডিয়ান কারেন্সিতে আটশো টাকার মতো। তারপর পাশে রয়েছে চিচিঙ্গে। চিচিঙ্গেটাও অতটা ভালো দেখলাম না, আমলাও পাওয়া যাচ্ছে। চিচিঙ্গাটাও ইচ্ছা ছিল নেওয়ার, তো যাই হোক আর নিলাম না। আমলার দাম বাবা নশো টাকা কিলো, আর আমলা নিয়ে কি করব। এটা আমরা নয়, সরি বললাম, এটা আমলকি।
তারপর ওই দোকানেই রয়েছে, মানে ওটা তো অ্যাকচুয়ালি ইন্ডিয়ান দোকান, তো অনেক রকম ভাজা মানে পকোড়া টকোড়া, মানে রেডিমেড ফুডও রয়েছে তোমার, ফিশ কাটলেট, চিকেন কাটলেট, পিঁয়াজি, সিঙ্গারা। আর এইসব জিনিসগুলো না মানে এখানকার লোক, ব্রিটিশ লোকেরা খেতে খুব ভালোবাসে। আমি দেখেছি এ কিছু কিছু ব্রিটিশ পিপল আছে বা তারা আর কি ইন্ডিয়ান স্পাইসি খাবারগুলো খেতে খুব ভালোবাসে। তো ধোকলা রয়েছে, বিভিন্ন রকম মিষ্টি রয়েছে, তারপর সেই মুম্বাইয়ের আলু বড়া সেটাও রয়েছে, ল্যাংচা রয়েছে। তো দাম সবকটারই আলাদা আলাদা রকম, এগুলো সব কিলোতে বিক্রি হয় বা পেঁয়াজি বা কোনো পকোড়া বড়া সেগুলো পিসে হিসেবেও বিক্রি হয়। দেখেছো ব্রিটিশ পিপলরাও কিন্তু কিনছে এইগুলো। আর এগুলো রয়েছে পেঁয়াজি, আর কিছু কিছু খাবারও রয়েছে, দেখো ভাত রয়েছে, আলু ফুলকপির তরকারি, ডাল, আরেকটা বোধহয় চিলি চিকেন। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, বেশ খেতেও ইচ্ছে করছিল। আবার যদি কেউ সেখানে খেতে চাও বা না খেতে চাও বক্সও নিতে পারো, বক্সও প্যাকেট করা রয়েছে। তারপর চলে এসেছি আমরা আরেকটা দোকানে। এখানে এই শিমগুলো দেখে এত পছন্দ হলো, তো হাজব্যান্ডকে বললাম দুটো নিই, আর চিচিঙ্গে একটু দেখলাম চিচিঙ্গে নিই, বললো নাও। তারপর শিমের দাম শুনে মাথায় হাত, হাজার টাকা কিলো, মানে নাইন নাইনটি নাইন, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে হাজার টাকা কিলো শিম। তো যাই হোক, বাজার টাজার কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা দুবার বাস চেঞ্জ করে আবার বাড়ি পৌঁছে যাব। আর কি কি কিনলাম পরের ব্লগে তোমাদের শেয়ার করব। তাহলে আজকের মতো টাটা বাবাই, পরের ব্লগটা দেখতে ভুলো না।